এই যাবৎকালে যত রকম শাক রান্নাই খেয়েছি, আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে এটা। আজকের পর্বে শেয়ার করছি বাটা লাউ শাক ভাজি। আর এভাবে লাউ শাকটা রান্না করলে খেতে এত মজার হয় বলে বোঝানো যাবে না। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। বাটা লাউ শাক ভাজিটা করার জন্য আমি প্রথমেই পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল, আর অপেক্ষা করছি তেলটা গরম হয়ে আসার জন্য। এবার এতে দিয়ে দিচ্ছি গরম মশলা হিসেবে তিন টুকরো এলাচ, টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা। তেলের উপর কিছুটা সময় আমি মশলাগুলোকে ভেজে নিব। আর ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের রসুন কুচি আর সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি। তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন কুচির কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুটা সময় নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বাটা লাউ শাক। আমি লাউ শাকটাকে খুব ভালো করে সেদ্ধ করে পানি নিংড়ে নিয়ে তারপর সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাউ শাকটাকে সেদ্ধ করে তারপর সেটা শিলপাটাও বেটে নিতে পারেন। এই ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু পাতাটাই নিতে হবে, কোনোভাবে কিন্তু ডগাটা ব্যবহার করা যাবে না। তো যাই হোক, আমার পরিমাপে এক কাপের মতো ছিল। দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন আমি সবকিছু খুব সামান্য পরিমাণে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ি খুব সামান্য পরিমাণে, এই সাথে স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে কোনো এক্সট্রা পানি থেকে না যায়। পেস্টে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি রয়েছে, তাই ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে বাটার লাউ শাক ভাজিটা কিন্তু দারুণ লাগে খেতে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল।